নূহ আলাইহিসসালাম ছিলেন রাসূলদের মধ্যে সর্বপ্রথম রিসালাতের দায়িত্বপ্রাপ্ত। তাকে মানবজাতির দ্বিতীয় পিতাও বলা হয়। তিনি ছিলেন আদম আলাইহিসসালামের অষ্টম, মতান্তরে দশম অধস্তন পুরুষ। তিনি একাধারে নয়শো পঞ্চাশ বছর তার কওমকে তাওহিদের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু এত বছরেও অল্প সংখ্যক লোক ব্যতীত তার প্রতি কেউ ঈমান আনেনি। এমনকি তার এক স্ত্রী ও এক পুত্র তার উপর ঈমান আনেনি। তবুও তিনি দিন রাত প্রকাশ্যে ও গোপনে তার উম্মতদের দাওয়াত দিতে থাকেন, কিন্তু তার ফলাফল ছিল খুবই হতাশাজনক। লোকেরা তার দাওয়াতে অতিষ্ঠ হয়ে পালিয়ে যেত, কানে আঙুল দিয়ে রাখত, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করত। তখন বাধ্য হয়ে নূহ আলাইহিসসালাম রবের নিকট প্রার্থনা করলেন, হে আমার পালনকর্তা, আমাকে সাহায্য করুন, কেননা ওরা আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করছে। আপনি এই কওমের লোকদের উপর চূড়ান্ত ফয়সালা করুন এবং মুমিনদের রক্ষা করুন। আল্লাহ পাক তার দোয়াহ কবুল করেন এবং দিন ও তারিখের নমুনাও বলে দেন। তিনি বলেন, যেদিন দেখবে চুল্লির মধ্য থেকে পানি উঠছে তখন প্লাবন শুরু হবে। তবে প্লাবনের আগেই তিনি নুহকে একটি নৌকা বানিয়ে রাখতে বলেন। আল্লাহর ঘোষণা অনুযায়ী প্লাবন শুরু হয়ে গেলে নূহ ও তার অনুসারীরা তার বানানো সেই নৌকায় উঠে পড়ে। চল্লিশ দিনের এই মহাপ্লাবনে শুধু তার সঙ্গে থাকা মুমিন নরনারীরা বেঁচে যান। তাদের মাধ্যমে পৃথিবীতে নতুনভাবে আবাদ শুরু হয় এবং তাদেরকে তিনি সত্যের পথে পরিচালিত করেন। এ কারণেই তাকে মানবজাতির দ্বিতীয় পিতা বলা হয়। নূহ নবীর এই নৌকার ঘটনা কয়েক হাজার বছরের পুরনো হলেও তার সেই নৌকার ধ্বংসাবশেষ পাওয়া গেছে আরারাত পর্বতের চূড়ায়। উনিশশো ষোলো সালে রাশিয়ার এক গোয়েন্দার বিমান নিয়ে আকাশে চক্কর দেওয়ার সময় প্রথম তার চোখে পড়ে সেটি। তখনও তিনি নিশ্চিত ছিলেন না এটি নূহ আলাইহিসসালামের সেই নৌকা কিনা। এর কিছুদিন পরে তুরস্কের পূর্বাঞ্চলের পাহাড়ের উপরে হুবহু জাহাজ আকৃতির একটি জায়গার সন্ধান পান ক্যাপ্টেন ইলহান দুরুপিনার নামের এক মানচিত্রকর। সেখান থেকেই গুঞ্জন ওঠে এই নৌকাই সেই নৌকা, কারণ বাইবেল অনুসারে প্লাবন শেষে ওই অঞ্চলের আরারাত পর্বতেই নুহের নৌকা গিয়ে ঠেকেছিল। এর আগে খ্রিস্টান অভিযাত্রীদের একটি দল দাবি করেছিল তুরস্কের আরারাত পর্বতের বরফের নিচেই রয়েছে ঐতিহাসিক নূহ আলাইহিসসালামের সেই নৌকাটি। এছাড়াও চীন আর তুরস্কের একটি গবেষক দল মাউন্ট আরারাতে কাঠের তৈরি একটি প্রাচীন জাহাজের সন্ধান পেয়েছেন। তাদের দাবি হচ্ছে এটি নূহ নবীর সেই বিখ্যাত নৌকা যা প্লাবন থেকে নবীর অনুসারীদের বাঁচিয়েছিল। এই অঞ্চলটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দ হাজার সাতশো ফুট উঁচুতে বলে উল্লেখ করা হয়েছে। প্রাপ্ত কাঠামোর অভ্যন্তরীণ গঠন এবং কার্বন টেস্টের মাধ্যমে তারা নিশ্চিত হয়েছেন এর বয়স প্রায় চার হাজার আটশো বছর। এর ধ্বংসাবশেষের মধ্যে তারা কিছু অক্ষত দেয়াল এবং সেলফের সন্ধানও পেয়েছেন। ধারণা করা হচ্ছে সেই মহাপ্লাবনের সময় এখানে রাখা হয়েছিল বিভিন্ন প্রজাতির সব প্রাণী এবং উদ্ভিদ।